কবি দরিয়াবাদী রহমতুল্লাহ আলাইহি বলেন, করিব জলতে হুয়ে দিল কে আপনা দিল কর দো, ये आग लगती नहीं লাগাই জাতি হ্যায়। কই তোমার হৃদয়ের মধ্যে ওই সাহাবাদের মতো ইমানের আগুন যদি জ্বালাইতে চাও, যে আগুন সাহাবারা জ্বালানোর কারণে দুনিয়া পিছনে লাথি মেরে আখেরাত সামনে আনা সহজ হয়ে গেছে, ওই রকম সাহাবাদের মতো আল্লাহ আল্লাহ রাসূলের ভালোবাসার আগুন যদি তোমার হৃদয়ে জ্বালাইতে চাও, একা একা জ্বলবে না, জ্বালাইতে পারবে না। তুমি একটু তোমার ডানে বামে তালাশ করো, তোমার নিজেদের অঞ্চলে তালাশ করো, আল্লাহ আল্লাহ রাসূলের ভালোবাসা কাদের হৃদয়ে জ্বলতেছেন, কাদের হৃদয়ে টিম টিম করে আল্লাহ আল্লাহ রাসূলের ভালোবাসার আগুন জ্বলে। তুমি তার কাছে যাও, তার সঙ্গে বসো, তাকে ভালোবাসো, তার হাত নিয়ে মাথায় রাখো, তার পরামর্শ মতো চলো, তার খেদমত করো, তাহলে তার হৃদয়ের আগুনটা তোমার হৃদয়ের মধ্যে স্থানান্তরিত হয়ে যাবে। কেন কেন জানো? কেন জানো? जो आग की खासियतें वो इश्क की खासियतें, एक खाना बखाना है एक सीना बसीना। কই আগুন, দুনিয়ার আগুনের যে বৈশিষ্ট্য, প্রেম ভালোবাসার আগুনের একই বৈশিষ্ট্য। দুনিয়ার আগুনের বৈশিষ্ট্য হলো, একটা ঘরের মধ্যে যখন আগুন ধরে যায়, ওই ঘর জ্বালানোর পরে ওখান থেকে 500 হাত দূরে আরেকটা ঘর আছে, ওই ঘরে ধরে না। কোন ঘরে ধরে? ওই ঘরের সঙ্গে লাগানো ঘরে তারপরে ধরে, আবার ওই দ্বিতীয় ঘরের সঙ্গে লাগানো তৃতীয় ঘরে ধরে, এইভাবে লাগানো ঘরগুলোতে আগুন ধরে, ঠিক কিনা বলেন? বন্ধুরা আমার, এইভাবেই দুনিয়াতে এলেম এসেছে, এইভাবেই মারেফত এসেছে, এইভাবেই আল্লাহর ভালোবাসা এসেছে। জিব্রাইল পৃথিবীর প্রথম ওহী নিয়ে যখন নাজিল হলেন, নবীজির কাছে হেরা গুহাতে এসে ডাক দিলেন। নবীজি বের হয়ে আসার পরে যখন ইকরা বললেন, পড়ুন বললেন, নবীজি বলেন আমি পড়তে জানি না। তিনবার বলেছেন, তিনবার নবীজি বলেছেন পড়তে জানি না। আর তিনবার নবীকে জিব্রাইল আমিন বুকের মধ্যে চাপ দিয়েছেন, চাপ দিয়েছেন। নবীজির বুকটাকে জিব্রাইলের বুকের সঙ্গে মিলায়া জিব্রাইল আমিনের সিনার মধ্যে আল্লাহ তাআলা, জিব্রাইল হলেন পিয়ন, আল্লাহ তাআলার মারেফত, আল্লাহ তাআলার ভালোবাসা, আল্লাহ তাআলার নুরানিয়ত, তাজাল্লিয়ত এবং আল্লাহর কোরআন সিনার মধ্যে যা এনেছিলেন, নবীকে বুকের মধ্যে চাপ দিয়ে মেসেঞ্জারে ব্লুটুথের মাধ্যমে নবীর সিনার মধ্যে স্থানান্তর করে দিয়েছেন। ও বন্ধু, এই জন্য কবি বলেন, এক ঘরে আগুন লাগলে তার সঙ্গে লাগানো ঘরে লাগে, দূরের ঘরে লাগে না। তুমি দূরে বসে থাকবা, আলেমের সাথে সম্পর্ক নাই, মাদ্রাসার সাথে সম্পর্ক নাই, কোনোদিন মাদ্রাসায় এসে বসবা না। নিষ্পাপ মাসুম বাচ্চারা রাত 4টার সময় ঘুম থেকে উঠে ফজরের নামাজ হয় 6:15টায়, এরা 4টার সময় ঘুম থেকে উঠে ও ঠান্ডা পানি দিয়ে উজু করে 2 রাকাত করে নামাজ পড়ে, নামাজ পড়ে তাহাজ্জুদ পড়ে আল্লাহকে বলে, ও আল্লাহ, যে উস্তাদরা আমাদের কষ্ট করে এলেম শিখাইতেছে তাদের জিন্দেগির গুনাহ মাফ করে দাও, যে বাবা মা কষ্ট করে আমাদের লেখাপড়ার খরচ দিতেছে তাদেরকে মাফ করে দাও। আয় আল্লাহ, যাদের টাকা, যাদের সিমেন্ট দিয়ে, যাদের টাকা দিয়ে, যাদের সম্পদ দিয়ে, যাদের এই জমিনের মধ্যে বিল্ডিংয়ের মধ্যে থাইকা কষ্ট করে লেখাপড়া করতেছি, এই ঘর যাদের টাকায় বানানো, যাদের দেওয়া সিমেন্টে বানানো, যাদের দেওয়া ইটে বানানো, যাদের দেওয়া রটে বানানো, ও আল্লাহ, তাদের জিন্দেগির গুনাহগুলোকে মাফ করে দাও। বন্ধু, তাদের হৃদয়ের মধ্যে আগুন জ্বলে, আগুন জ্বলে, কোরআনের আগুন জ্বলে, মারেফতের আগুন জ্বলে। মাঝে মাঝে এরকম মাদ্রাসায় আসবেন, একটা রাত হলেও থাকবেন, থাকতে না পারলেও তালেবে ইলমদের পরিবেশে উস্তাদের সঙ্গে বসে কোরআনের শিখার এই পরিবেশগুলোকে দেখবেন। এই মাঝে মাঝে এই আসার কারণে, দেখার কারণে, মাথায় হাত বুলানোর কারণে এরকম খুঁজে খুঁজে জিজ্ঞাসা করবেন উস্তাদকে, ও হুজুর, আপনার এই 200 ছাত্রের মধ্যে এমন কোন ছাত্র আছে এতিম, যার বাবা নাই কিন্তু লেখাপড়া করতেছে এখানে? নবীজের কাছে এক ব্যক্তি গিয়ে বলল, ও নবী, আমার হৃদয়টা বড় শক্ত, চোখে পানি আসে না, যে জাহান এরকম কবর দেখলেও দিল নরম হয় না। নবীজি বলেন, এতিম তালাশ করো, এতিমের মাথায় হাত বুলাও, আল্লাহ তোমার দিলকে নরম বানিয়ে চোখে পানি এনে দিবেন। মাঝে মাঝে মাদ্রাসায় এসে এতিম সন্তান তালাশ করে মাথার মধ্যে হাত বুলাবেন, আল্লাহ তাআলা কলিজাকে নরম করে হেদায়েতের জন্য অন্তরের রাস্তা করে দিবেন।